আটশত সাল পুরাতন এই মন্দিরটা। শুভ সকাল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে Adiyogi temple, ISKCON temple, Nandi hills দেখার জন্য বের হয়েছি সকাল ছয়টা বাজে। এখান থেকে আমাকে যেতে হবে চিকবালাপুর। চিকবালাপুর বাস স্ট্যান্ড থেকে আমি নান্দি হিলসের জন্য গাড়ি লোকালে করে যাব, তো সেই জন্য আগেও বের হতে হয়েছে। আর এখান থেকে গিয়ে আমি প্রথমে নান্দি হিলসের ট্রাভেলিংটা শেষ করে, ভিজিট শেষ করে আমি চলে যাব আদিযোগী টেম্পল। আদিযোগী টেম্পল থেকে ফেরার পথে আমি ইসকন টেম্পল ঘুরে আসব। এখানে একটা বিষয় আছে, আদিযোগী সন্ধ্যার সময় যাওয়াটা প্রয়োজন, বা নান্দি হিলস সকালে নয়তো বা বিকালে, সানসেট বা সানরাইজের সময়। কিন্তু আমি তো একটু দূরেই থাকা পড়তেছে, তাই সানসেট সানরাইজের অপেক্ষা করলে আমি কিন্তু হোটেলে আসতেও দেরি হবে। আজকেই আমাকে চেক আউট করতে হবে। আজকে আমরা চেক আউট করব এখান থেকে বেলুড়ের উদ্দেশ্যে রওনা হব রাতে। সবাইকে শেয়ার করব আজকে কোন জায়গায় ক্যারিং খরচ কত টাকা আসছে এবং কস্টিংটা কিভাবে আসতেছে, কোনো নিয়ম আছে কিনা, সেই জন্য। আর সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে চলেন এখন যাবো আমি মেজেস্টিক বাস স্ট্যান্ড, লোকালে করে চলে যাব। দেখি চলেন, দেখা হচ্ছে। ভিউয়ার্স, অনেক খুঁজতে খুঁজতে তিনটা স্টেশন ঘোরার পরে, টার্মিনাল ঘোরার পরে, যাই হোক অনেক কষ্ট হওয়ার পরে প্রায় আধা ঘন্টার উপরে রানিং করেছি। সেই রানিং এর পরে এখন হ্যাঁ বাস পেয়েছি অলরেডি। বাট বাসে এখন তিন চারজন প্যাসেঞ্জার, টিকিট কিন্তু বাসেই নিতে হয়। আর বাস স্টেশনটা হচ্ছে চিকবালাপুরম যেতে হলে K S R T C bus স্টেশনে আসতে হবে। ওইখান থেকে আপনাকে টার্মিনাল নাম্বার টু, সেখান থেকে আপনি চিকবালাপুরের বাস পেয়ে যাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমার উদ্দেশ্য হচ্ছে কম পয়সায় বেশি ভ্রমণ, সেই জন্যই আমি বেশিরভাগ সময় লোকাল সার্ভিসটা ব্যবহার করে থাকি। বেঙ্গালুরু ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে চিকবালাপুরামের দূরত্ব হচ্ছে আটাত্তর কিলোমিটার, যেটার ভাড়া লোকাল বাসে বাহাত্তর rupee. Bengaluru Majestic bus stand থেকে সরাসরি নান্দি হিলসের জন্য গাড়ি পাওয়া যায় না। একমাত্র চিকবালাপুরাম বাস স্টেশন থেকে নান্দি হিলসের জন্য সরাসরি একটা বাস সার্ভিস পাওয়া যায়।
এখন সাড়ে আটটা বাজতেছে। আমি ম্যাজেস্টিক থেকে আসতে এখানে সময় লেগেছে আমাদের প্রায় আড়াই ঘন্টার উপরে লেগেছে, কারণ বিভিন্ন জায়গায় ব্রেক হওয়ার কারণে। লোকাল সার্ভিস তো তাই। আমার পিছনে টোটালটাই হচ্ছে Chikballapur bus stand.
Chikballapur bus station থেকে একটিমাত্র বাস নান্দি হিলসের জন্য আসা যাওয়া সার্ভিস প্রদান করে। তাই নান্দি হিলস থেকে চিকবালাপুরাম, চিকবালাপুরাম থেকে নান্দি হিলসে একটিমাত্র বাস সার্ভিস হওয়ার কারণে দুই ঘন্টা অন্তর অন্তর এই সার্ভিসটার নেওয়া যায়। আধা ঘন্টা লেট হয়ে যাওয়ার কারণে আমি আটটার বাসটা ধরতে পারিনি, তাই আমি দশটার বাসে করে এখন নান্দি হিলসে যাচ্ছি। চিকবালাপুরাম থেকে নান্দি হিলসের দূরত্ব বাইশ কিলোমিটার, যার ভাড়া তিরিশ রুপি।
সাড়ে আটটা থেকে অপেক্ষা করতে করতে দশটা তিরিশ মিনিটে গাড়ি ছেড়েছে স্টেশন থেকে। এখন এগারোটা দশ মিনিটে এসে এখানে নেমেছে। So ticket, yeah single, okay thank you. So সত্যি মানে এখানে আসতে গিয়ে যে সময়টা লেগেছে, মানে তিরিশ চল্লিশ মিনিটের জায়গা, এখানে অপেক্ষা করা লাগছে দুই ঘন্টা। সানরাইজ পয়েন্টে যাচ্ছি। গেটে ঢুকে রাইট সাইডে দিয়ে রাস্তাটা হচ্ছে সানরাইজ পয়েন্ট, আর পায়ে হাঁটতে হবে প্রচুর।
নান্দি হিলস প্রাচীনকালে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজাদের শাসনাধীন ছিল। এটি চোল, মাইসুর এবং বিজয়নগর সাম্রাজ্যের অংশ হিসেবে ছিল।
এন্ট্রি টিকিট নিয়েছে বিশ রুপি। আর এখানে যদি কেউ যেতে হয় তাহলে একটা জিনিস মাইন্ডে রাখতে হবে যে বাইকে আসলে বাইক বাইকের পার্কিং দিতে হবে, আর যদি বাইক না থাকে, যদি বাসে আসে তাহলে বাসের টিকিট শো করতে হবে। উইদাউট টিকিট শো করলে মানে একটু ঝামেলা হতে পারে, ওরা বলে তোমার বাইক আছে, পার্কিং করেছো, এটাই আর কি। সো যদি বাইকের পার্কিং এমনিতেই দিয়ে দাও ঠিক আছে, কিন্তু আপনি তো কোনো না কোনো ওয়েতে আসবেন।
নন্দি হিলস টিপু সুলতানের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশলগত স্থান ছিল। তিনি এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন যা নন্দী দুর্গ নামে পরিচিত। এটি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার সময় একটি প্রতিরক্ষামূলক স্থাপনা হিসেবে ব্যবহার হয়েছিল। টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ এখানে অবস্থিত, যা তার দক্ষ নির্মাণ শৈলীর উদাহরণ দেয়।
অনেক উপরে উঠেছি, হাঁপিয়ে গেছি, সকালের খাওয়া হয় নাই, এখনো খিদা লাগছে, মানে দশটা থেকে প্রচুর খিদা লাগছে, মানে খিদা খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছে না।
দর্শনার্থী মনকাড়া মেঘ কুয়াশা এই স্থানেই দেখা যায়। যদিও অনেক দেরিতে আসছি, সেই কারণে আপনাদেরকে মেঘ দেখাতে পারলাম না, তাই বলে আন্তরিকভাবে দুঃখিত।
এখন পরবর্তী স্পটে, কারণ এখানে বেশি সময় দেওয়া যাবে না। এখানের মানে বিশটার উপরে স্পট আছে বা স্পট মানে বিষয় আছে, আপনি ছবি উঠাতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু দেখা গেছে যে সময় দিয়ে কভার করা যাবে না।
এই মন্দিরটি সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শিবের বাহন নন্দীকে উৎসর্গ করে করা হয়েছে এবং এটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। Panoramic view point Nandi Hills থেকে বেঙ্গালুরু এবং এর আশপাশের এলাকা একটি চমৎকার দৃশ্য দেখার জায়গা হচ্ছে এই স্থান। এই স্থান থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখার একটি বিশেষভাবে জনপ্রিয়। ব্রিটিশরা নন্দী হিলসকে একটি জনপ্রিয় হিল স্টেশন হিসেবে ব্যবহার করত। এর শীতল আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ তাদের জন্য আকর্ষণীয় ছিল। ব্রিটিশরা এখানকার রাস্তাগুলি উন্নত করে এবং পর্যটনের জন্য সুবিধা তৈরি করে। এখন আমি এই বাসে করে চলে যাচ্ছি ঠিক নিচে। উপর থেকে নিচে আসার ভাড়া হচ্ছে বিশ রুপি। ওইখানে আমি দেখতে যাব টিপু সুলতান সামার হাউস, অমৃত সরোবর। নন্দী হিলসে অমৃত সরোবর একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে এ জল পবিত্র এবং আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ। ভক্তরা এখানে স্নান করেন এবং পূজা করেন। এটি টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ ছিল, যা তার শাসনের সময় নির্মাণ করা হয়েছিল। এটি তসরে জান্নাত নামে পরিচিত।
শ্রী গাবি বীরভদ্রস্বামী মন্দির। গাবি শব্দটি মানে গুহা। মন্দিরটি একটি প্রাকৃতিক গুহার মধ্যে অবস্থিত, যা তার বিশেষ আকর্ষণ, একটি প্রকৃতি এবং স্থাপত্যের এক অনন্য মিশ্রণ।
আটশত সাল পুরাতন এই মন্দিরটা, উপরে পাথর নিচে মন্দির। যথেষ্ট পরিমাণ ঘোরা হয়েছে, এখন এক্সিট নেওয়ার পালা। আরও যদি ঘুরতে চাই এখানে আরও তিন থেকে চার ঘন্টা ঘোরা যাবে, সম্ভব নয়, ফিরতে হবে। আর দুইটা স্পট আছে, দেখি কোনটা কভার করা যায়।
এই ভুনা খিচুড়ির মূল্য পঞ্চাশ রুপি। খুব খিদার মাঝে খেয়ে নিতে হলো। খাবার শেষ করে প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পরে বাস আসলো। তারপর বাসে চেপে চলে যাচ্ছি চিকবালাপুরাম বাস স্টেশন। সেখান থেকে আমি ঈশা টেম্পলের উদ্দেশ্যে বাসে করে চলে যাব। ঈশা টেম্পলে প্রধান আকর্ষণ হচ্ছে আদিযোগী শিবা স্ট্যাচু। দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার এবং লোকাল বাস ভাড়া তিরিশ রুপি। প্রিভিউয়ার্স, চলে আসছি আদিযোগী শিবা স্ট্যাচু দেখতে।
এখানে শুধু গভর্নমেন্ট বাস সার্ভিস পেয়েছি। এখান থেকে আর তিরিশ রুপি নিয়েছে।
ঈশা মন্দির এবং আদিযোগী শিবা মূর্তি বেঙ্গালুরুর কাছাকাছি একটি আধ্যাত্মিক স্থান হিসেবে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে এই স্থানটি। এটি সদ্গুরু জগ্গি বাসুদেব প্রতিষ্ঠিত ঈশা ফাউন্ডেশনের উদ্যোগের একটি অংশ। যদিও মূল আদিযোগী শিবা মূর্তি তামিলনাড়ু কোয়েম্বাটুরে অবস্থিত, বেঙ্গালুরুর কাছে একটি আদিযোগী মূর্তি নির্মাণ করা হয়েছে, যা ভক্ত এবং পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Adiyogi shiva temple complete, এখন ফিরবো। যদি সময় থাকে ইসকন টেম্পলে নামবো, নেমে ফিরবো। এখানে সাতটা বিশ মিনিটে একটা মানে লাইটিং ফেস্ট হয়, মানে এখানে সাতটা বিশ পর্যন্ত অপেক্ষা করলে আমি ব্যাঙ্গালোর পৌঁছাতে পৌঁছাতে আমার সময় কমসে কম তো দশটা তো বাজবেই, কিন্তু আমি দশটায় যদি পৌঁছাই তাহলে আজকে আর বের হওয়া হবে না। সেই কারণে আমাকে পৌঁছাতে হবে আটটার আগে। ইসকন টেম্পল ঘুরে তারপরে আটটার আগে পৌঁছাবো, চেষ্টা করব, দেখি ইনশাল্লাহ কি হয়।
আজকে আমার সর্বমোট ভ্রমণে ভাড়া খরচ হয়েছে মাত্র দুইশো চৌষট্টি রুপি। রুমে পৌঁছে ফ্রেশ হয়ে চেক আউট করলাম। এখন যাচ্ছি ইলেকট্রনিক্স টুল গেটের পাশে। ভিউয়ার্স, আমার ইচ্ছে ছিল গভর্নমেন্ট বাস জার্নি করার জন্য, কিন্তু সঠিক কোনো তথ্য না পাওয়ার কারণে আমি অনলাইনে বাস বুক করি। বেঙ্গালুরু থেকে বেলুড়ে যাওয়া এসি বাস লাক্সারি সিটের মূল্য ছিল জন প্রতি নয়শো পঞ্চাশ রুপি করে। ভিউয়ার্স, আগামী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
Are you a good person?
<laughs> Thank you. এইখানের লোকাল কিছু ছেলেরা পেয়েছি।